জীবনের আনন্দ উল্লাসে গা ভাসাবেন না, গভীরভাবে একটু চিন্তা করুন, একটু গভীরভাবে চিন্তা করে বুঝতে পারবেন জগৎ মাঝে কে আপনার আপন, কে আপনার পর। এক কাক এক ময়ূরকে খুব ভালোবাসত, সদাই ময়ূরের পিছে পিছে ছুটত, কিন্তু ময়ূর তাকে দেখেও না দেখার ভান করত। কাকটা ময়ূরকে ভালোবাসতো, ময়ূর এটা জানতো, তবুও তাকে পাত্তা দিত না। হ্যাঁ, তাকে পাত্তা দিত না। কিন্তু কাক সদা সর্বদাই ওই ময়ূরের পিছনে লেগেই থাকতো। একদিন ময়ূর দেখলো যে তার বাড়ির সামনে একটা খাম পড়ে আছে। খাম বুঝতে পারছেন তো? এখন আর খামের তেমন ব্যবহার হয় না, সিটির খাম। তো একটা খাম পড়ে আছে। ময়ূর গিয়ে খামটা দেখলো, এবার মনে মনে ভাবলো কাক ছাড়া এই খামটা কেউ রেখে যায়নি। ময়ূর খামটাকে খুলে দেখে তার মধ্যে একটা সুন্দর ফুল, কিন্তু ফুলটার রং ছিল কালো। হ্যাঁ, ফুলটার রং ছিল কালো। যাক, ময়ূর আর কিছু বলে নাই। 2-3 দিন পর ময়ূরের কাকের সাথে দেখা। যখন কাকের সাথে দেখা হলো, ময়ূর কাককে বলছে যে তোমার বর্ণ যেমন কালো, তেমনি তোমার রুচিটাও কালো। মানে যে ফুলটা কালো দিয়েছে। ময়ূরের এই কথা শোনার পর কাক যে ওই বিদায় নিয়ে গেছে, গেছে তো গেছে, আর কোনোদিন ময়ূরের সামনে আসে না, চলেই গেছে। বহুদিন পরে একদিন হঠাৎ করে কাকের সাথে ময়ূরের দেখা।
বলছে সেই যে ময়ূর বলছে, সেই যে তুমি গেলে আর কতদিন তোমার সাথে দেখা নেই, হ্যাঁ, আমার রূপে কত মানুষ মুগ্ধ, কতজনে আমায় ভালোবাসে, তুমিও তো আমায় ভালোবেসেছিলে, হ্যাঁ, এখন কি তেমন করে আর ভালোবাসো না? কাক বলছে না, মায়ার ঘোর কেটে গেছে, আর ভালোবাসা হবে না। ময়ূর বলছে কেন মায়ার ঘোর কেটে গেছে মানে? বলছে শোনো, তোমাকে দর্শন করে আমি পাগল হয়েছিলাম, তোমার রূপে মুগ্ধ ছিলাম, তোমার ভালোবাসার জন্য আমি তোমার পিছনে পাগলের মতো ছুটে বেরিয়েছি, কিন্তু কোনোদিন তোমার সাথে আমার কথা হয়নি, হ্যাঁ, দেখাই হয়েছে মাত্র, ঘুরে বেরিয়েছি, কিন্তু তোমার সাথে আমার কোনোদিন কথা হয়নি। কিন্তু যেদিন তোমার সাথে প্রথম কথা হলো, হ্যাঁ, সেদিনই আমি বুঝেছিলাম আমি মিছে মরীচিকার পিছনে ঘুরে বেড়াচ্ছি। বলছে কেমন করে বুঝলে? কাক ময়ূরকে বলছে যে একটা ফুলকে রং দিয়ে বিচার করে, বাবা ফুল তো ফুলই, হলুদ হলেও ফুল সুন্দর, সাদা হলেও ফুল সুন্দর, লাল হলেও সুন্দর, কালো হলেও ফুল সুন্দর। যেদিন দেখলাম যে একটা ফুলকে তুমি রং দিয়ে বিচার করছো, সেই দিন আমি ভেবেছিলাম, বুঝে গিয়েছিলাম আমি মরীচিকার পিছনে ছুটছি। তাই ওই মায়ার ঘোর কেটে গেছে। হ্যাঁ, সেদিন থেকে তোমার আমি মনে করেছিলাম তোমার রূপের পিছনে সুন্দর একটি মন রয়েছে, কিন্তু কথা বলবার পর মনে হলো তোমার রূপের আড়ালে কুৎসিত মন রয়েছে। বলছে এখন যদি আমি তোমাকে ভালোবাসি, ময়ূর বলছে আর হবে না, আর ভালোবাসা হবে না, আমি যদি আবার সেই মোহে মায়ায় পড়ে যাই আমার জীবন দুঃখে পরিপূর্ণ হয়ে যাবে। কথাটা বললাম এই কারণে, আপনারা আমরা সকলেই মায়ার সংসার নিয়ে পড়ে আছি, খুবই ভালো লাগছে, তাই নয় কি? যেই দিন আপনি অসুস্থ হবেন, বার্ধক্য আসবে আপনার দেহে, দেখবেন যে ভালোবাসা নাতিটাকে কত সুন্দর করে আদর করে কোলে নেন, তাকে ডাকলেও আর সহজে আসবে না, ভালো কথা বললেও সে আর ভালোভাবে শুনবে না। তখন আপনার মনে হবে এতদিন মিছে মরীচিকার পিছনে ছুটেছি। তাহলে প্রশ্ন করতে পারেন, ভাই তাহলে সংসার করব না, স্ত্রী পুত্রকে ভালোবাসবো না? বলছে হ্যাঁ, স্ত্রী পুত্র সংসার সকলকে পরম স্নেহ পরম ভালোবাসা দিতে হবে, কিন্তু নিজের মতিটা রাখতে হবে গোবিন্দের প্রতি।
কেমন? কচ্ছপকে তো আপনারা চিনেন, কচ্ছপ থাকে জলে, ডিম পাড়ে ডাঙায়। হ্যাঁ, তো যতক্ষণ জলে থাকে মন থাকে তার ডাঙায়। কেন? সেখানে তার ডিম আছে, সেখানে তার বাচ্চাগুলো আছে। যদিও জলে থাকে, মনটা থাকে তার ডাঙায়। শাস্ত্রে বললেন, তুমি সংসারে থাকো, যেখানে যে অবস্থায় থাকো না কেন, তোমার মনটা গোবিন্দের চরণে রেখো।
হরি বল হরি বল।
তোমার মন রেখো গোবিন্দের চরণে, তবেই গোবিন্দ কৃপা করবে। সংসারে আপনি কর্ম করুন, যার কারণ জীবিকা আমাদের লাগে। সংসারে যেহেতু বসত করছি, জীবিকা আমাদের লাগে। সংসারের সকলকেই ভালোবাসবো, কিন্তু এই মোহ মায়ার ভালোবাসায় যেন আমরা গোবিন্দকে ভুলে না যাই। সকলকেই ভালোবাসবো, কিন্তু গোবিন্দকেও যেন আমরা মনে প্রাণে ভালোবাসি। কিন্তু আমাদের তা হয় না। আমরা সকলকে ভালোবাসতে গিয়ে গোবিন্দের জন্য ভালোবাসাটাকে হারিয়ে ফেলি।
হরি বল।
হ্যাঁ, গোবিন্দের জন্য আমরা ভালোবাসা রাখি। সেদিন আর আপনার অঙ্গ প্রত্যঙ্গ কোনো কিছুই কাজ করবে না। নয়ন জলে সেদিন ভেসে ভেসে শুধু ভগবানকে বলবেন, হে গোবিন্দ, তুমি আমায় কৃপা করো। এই কথা বলার মুখ তো আমার নেই। কেন? আমি তো কোনো দিন তোমার ভজন সাধন করিনি, কোনো দিন তোমাকে আমি ডাকি নাই। হ্যাঁ, সেই মুখ তো আমার নেই যে প্রভু তুমি আমায় কৃপা করো। যাকে আমি কোনোদিন ভালোই বাসিনি, তার কাছ থেকে কি ভালোবাসা চাওয়া ঠিক হয়? হয় না, ঠিক হয় না। সেদিন আপনি ওই মৃত্যু শয্যায় বসে বসে ভাববেন, হে গোবিন্দ, তুমি আমায় কৃপা করো, এই কথা বলবার আমার মুখ নেই। আমি তোমার ভবের পার ঘাটায় দাঁড়িয়ে যে এই ঘাট পরপারে পার হব, সেই কড়িটাও আমি সম্বল করতে পারি, সেটাও আমার সম্বল নেই প্রভু। তবে শুনেছি সাধু মুখে, শুনেছি শাস্ত্রে, তুমি নাকি পরম দয়া, তুমি পরম দয়ার সাগর। একদিন আপনার এমন করে মনে হবে, হে গোবিন্দ, তুমি যদি পরম দয়ার সাগরই হও প্রভু, এ জন্মে তো আমি কিছুই করতে পারলাম না। যদি কোনোদিন তোমার ওই পার ঘাটায় গিয়ে দাঁড়ায়, যদি তোমায় ঘাটের মাঝি বলে ডাক দিই, হে গোবিন্দ, সেই দিন খালি হাতে যদি তোমার পার ঘাটায় গিয়ে দাঁড়ায়, তুমি সেই দিন কৃপা করে পার করে দিও। প্রার্থনাটা এমন হবে, যেদিন আমার কেউ থাকবে না, যেদিন আপন বান্ধব বলে কেউ থাকবে না, যেদিন ওই পার ঘাটায় একা একাই গিয়ে দাঁড়াবো, তুমি সেই দিন আমায় কৃপা করে তোমার আপন জন ভেবে আমায় পার করে দিও। হ্যাঁ? যেদিন তোমার পার ঘাটায় গিয়ে দাঁড়াবো জগতের সকল মায়া ছিন্ন করে, সেদিন আপন বলে আমার আর কেউ রবে না।
সেদিন আপন বলে আমার কেউ কেউ রবে না।
সেই দিন কৃপা করে আমায় পার করে দিও গোবিন্দ হে। যেদিন তোমার পাবো পারের ঘাটে আমি দাঁড়াই
সেই দিন কৃপা করে, সেই দিন কৃপা করে আমায় পার করি প্রভু হে।
সেদিন তোমার বারঘাটাতে আমি দাঁড়া ওরে দাঁড়াইব।
যেদিন ভব পারের মাঝি বলে,
হরি বল হরি বল।
পরম বান্ধব বলে,
আহা,
বান্ধব বলে ডাক দেব গোবিন্দ হে, সেদিন কৃপা করে আমায় পার করে নিও।
ও সেদিন পারের মাঝি বলে সেই দিন মাঝি বলে আমি ডাক দিব।
সেদিন নিজ কৃপা করে তুমি পার করে করে নিও।
যেদিন একা একা পারে দাঁড়াইব, সেদিন কৃপা করে পার করে নিও।
ওরে একা একা দাঁড়াইব,
কৃপা করে পার করে নিও,
ওরে একা একা দাঁড়াইব,
আমায় কৃপা করে পার করে নিও।
ওরে একা একা দাঁড়াইব।
সেই দিন সেদিন আমায় কৃপা করে পার ঘাটায় পার করে পার করে নিও। ও
জয় রাধে। ভজন সাধন করবেন কি করবেন না সেটা আপনার একান্ত ব্যাপার, তাই না? ডাক্তার প্রেসক্রিপশন করে দেয়, প্রেসক্রিপশন করে দেওয়ার দায়িত্ব ডাক্তারের। ওষুধ কি তিনি কিনে দেয়? ওষুধটা আপনাকেই খেতে হবে এবং নিজ দায়িত্বে খেতে হবে, তবেই আপনার রোগ সারবে। তেমনি আপনার গুরুদেব হোক, কোনো সাধু সজ্জন হোক, হ্যাঁ, আপনাকে জ্ঞান উপদেশ দিবে, ভজন পথ দেখাবে, কিন্তু ভজনটা করতে হবে আপনাকে। যদি সঠিক ভজন করতে পারেন, জড়ীয় জগতের ওষুধ খেলে যেমন এই জগতের রোগ সেরে যায়, দেহের রোগ সেরে যায়, তেমনি সাধুগুরু বৈষ্ণব যে প্রেসক্রিপশন করে সেই ওষুধ খেলে ভবরোগ সেরে যায়।
হরি বল হরি বল।
সেই ওষুধটা খাওয়ার দায়িত্ব আপনাদের। আজকে গৌর এসেছেন এই কলিজীবকে উদ্ধার করবার জন্য। নিজে হরিনামের ডালি মাথায় নিয়ে ব্রজে যেই কিশোরীর প্রেম বৈকুণ্ঠে ছিল, সেই প্রেম নিয়ে এসেছেন জগৎ মাঝে। নিয়ে এসে অকাতরে আচণ্ডালে সেই নাম বিতরণ করছেন। কিবা ব্রাহ্মণ, কিবা বৈশ্য, কিবা ক্ষত্রিয়, কিবা শূদ্র, কিবা চণ্ডাল, সকলকে হরিনাম দিয়ে গোবিন্দ আমার ভাসিয়ে দিচ্ছেন। কেন? বন্যায় যখন সব কিছু প্লাবিত হয়ে যায়, অত্যন্ত চিকন হয়ে গেছে মনে হচ্ছে, ভোগালটা একটু দেখ। জয় রাধে, জানি তাই গৌর হরি বল। যখন বন্যায় সব কিছু প্লাবিত হয়ে যায়, দেখবেন সেখানে ওই পবিত্র বস্তুটাও নিয়ে চলে যায়, অপবিত্র বস্তুটাও নিয়ে চলে যায়। ওই ধনির জিনিসটাও ভাসিয়ে নিয়ে যায়, আবার গরিবের জিনিসটাও ভাসিয়ে নিয়ে যায়। তাই যায় না? ওই বন্যার জল কি উঁচু নিচু, পবিত্র অপবিত্র, সূচি অসুচি দেখে? দেখে না। তো তেমনি গৌর হলেন প্রেমের সাগর, প্রেমের বন্যা নিয়ে তিনি কলি যুগের মাঝে এসেছেন। এ নাম প্রেম বন্যায়, নাম প্রেমের বন্যায় জগৎকে ভাসাবে উনি।
এই জন্য তিনি বললেন যে যে হরি ভজন করবে সেই আমার পরম আপন। সে কোন কুলে জন্মগ্রহণ করেছে, কোন বংশে জন্মগ্রহণ করেছে, বিষয় সেটা নয়। উত্তম কুলে জন্মে শ্রীকৃষ্ণ না ভজে, কুলেতে তার কি করিবে? নরকে সে মঝে। অধম কুলে জন্মে কৃষ্ণ ভক্ত হয়, তথাপি সে পূজ্য হয় সর্বশাস্ত্রে কয়।
সর্বশাস্ত্রে সর্বশাস্ত্রে
কোন কুলে জন্মগ্রহণ করেছেন বিষয়টা সেটা নয়, বড় কথা হলো আপনার কতটা কৃষ্ণ প্রেম রয়েছে, তাই না? শ্রীকৃষ্ণ ভজনে সবে অধিকারী, সে হরি যে ভজে তারই। এটাই বলছেন গৌর সুন্দর। তাই আসন ডালে কৃষ্ণ প্রেম বিতরণ করে দিলেন। তাই তো নদিয়ার নাগরিকগণ গৌর সুন্দরের হৃদয়ের এমন প্রেম দেখে সকলে বলা বলি করছে, না রে, এ তো ব্রজের প্রেম এসে নদিয়ার মাঝে মূর্তি ধারণ করেছে, ব্রজের প্রীতি এসে নদিয়ায় মূর্তি ধারণ করেছে, নইলে একজন মানুষের হৃদয়ে কি এত প্রেম থাকতে পারে? পারে না। হ্যাঁ, ভগবত হৃদয়ে ভগবানের মতো গৌরাঙ্গ মহাপ্রভুর দেখুন, রূপ গোস্বামী প্রভুপাদ তিনি প্রেম ভক্তি চন্দ্রিকা তো নরোত্তম ঠাকুর লিখলেন, ভক্তি রসামৃত সিন্ধু লিখেছেন রূপ গোস্বামী প্রভুপাদ। তো বলছেন যে ভগবানের যেই মত, যে ভাবনা, তার ভক্তের ভাবনাও তদনুরূপ হতে হবে। গৌর গৌর বলে দোয়াই দিবেন, গৌরকে ভালোবাসি বলে দোহাই দিবেন, কিন্তু গৌর হরি যেই মতাদর্শ সেটা আপনি ভিতরে ভিতরে মানবেন না, তাহলে তো আপনি গৌর ভক্ত হলেন না। উনি যেমন আসল ডালে প্রেম বিতরণ করেছেন, তেমনি আপনি যদি গৌর ভক্ত হয়ে থাকেন, আপনার ভিতরেও যেন উঁচু নিচু ভেদ না থাকে। আপনার কথায়, আপনার বাক্যে সকলের হৃদয়টা যেন বিগলিত হয়ে যায়, ব্যথিত যেন না হয়। তাই গৌর সুন্দরের এমন প্রেম দেখে সবাই মুগ্ধ হয়ে যেতেন, সবাই বলতেন এটা হলো প্রেমের মূরতি, নইলে এত প্রেম থাকতে পারে না। আজকে সেই প্রেমের ঠাকুর শ্রী গৌরাঙ্গ রাধাভাবে বিভোর হয়ে ব্রজের কথা মনে পড়ে, রাধার কথা মনে পড়ে তদনুরূপ আচরণ করছে। বৈষ্ণব পদকর্তা সাধন দিচ্ছে, আজু কি আজু কি আজু কি নবদ্বীপ চন্দ্রয় কি আহা মরি রে আজু কি
আজ কি আজ কি নবদ্বীপ চন্দ্র কি আহা মরি রে কি আজ কি আজ কি নবদ্বীপ চন্দ্র কি আহা মরি রে আজ কি নবদ্বীপ চন্দ্র।
আজু কি নবদ্বীপ চন্দ্র,
আরে আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজু কি নবদ্বীপ চন্দ্র,
আর আজ কি নবদ্বীপ চন্দ্র।
কামিনী কাম কলিত তছু মানস,
আরে কামিনী কামল কুলত সুমানুষ,
কামিনী কাম কলিত তছু মানস,
কামিনী কাম কলিত তছু মানুষ,
গতি অছু গজজিনী মন্দ,
আরে গতি অতি গজদিনী মন্দ,
গতি অছু গজজিনী মন্দ,
গতি অতি গজদিনী মন্দ।
হেলে দুলে যায় রে,
হেলে দুলে যায় রে, হেলে দুলে যায় রে,
হেলে দুলে যায় রে, গজ গামিনীর মতো হেলে দুলে যায় রে,
গজ গামিনীর মতো হেলে দুলে যায় রে,
রাধা ভাবে বিভোর গৌর হেলে দুলে যায় রে।
আরে রাধা ভাবে গৌর হেলে দুলে যায় রে।
জয় রাধে। পদটা কি ছিল? আজুকিয়ে নবদ্বীপ চন্দ। আজকে আজুকিয়ে, এটাই বলছে, আজকে বোঝাতে আজুকিয়ে শব্দটি ব্যবহার করলেন। কি আজুকিয়ে নবদ্বীপ চন্দ, চন্দ শব্দের অর্থ চাঁদ। আজকে নবদ্বীপের চাঁদ গৌর হরি। কি বাসনা কি তার? কামিনী কাম, অর্থাৎ শ্রীমতী রাধারানী সখীগণকে সঙ্গে নিয়ে যেমন করে সূর্য পূজার ছলনা করে ওই বনে গিয়েছিলেন, আজকে গৌরের মনে পড়েছে সেই ভাবের কথা, ওই বৃন্দাবনের কথা, ওই রাধারানীর কথা মনে পড়ে গৌর যেন আর গৌর নেই, গৌর যেন রাধারানী সেজেছে। হ্যাঁ, রাধারানী সেজে, রাধারানী যেমন করে সখীগণকে সঙ্গে নিয়ে নিভৃত বনে গিয়েছিলেন, গৌর তার উত্তরীয়টা দিয়ে মস্তকে এইভাবে কাপড় তুলে দিয়ে যেন নিজেই রাধারানী সেজেছেন। তাই বলছেন কামিনী কাম, কামিনী শব্দের অর্থ নারী বা রমণী। কাম শব্দের অর্থ মনের বাসনা, মনের লালসা, মনের স্বাদ, মনের আশা। কামিনী কাম কলিত তছু মানস, এই কলিতে তসু মানস, এই মানস শব্দের অর্থ মনের ইচ্ছা। গতি অসু গজজিনী মন্দ, অর্থাৎ সেই গৌর সুন্দরের রাধারানী যেমন করে কৃষ্ণ প্রেমে আকুলিত ব্যাকুলিত হয়ে সখীগণকে সঙ্গে নিয়ে সূর্য পূজার ছলনা করে নিভৃত বনে গিয়েছিলেন, আজকে সেই সরসী কুলে তেমনি গৌরের সেই স্বাদ জেগেছে মনে, আমিও সেইভাবে যেতে চাই। আমি রাধারানী কেমন করে গিয়েছিল সেই স্বাদ আমি আস্বাদন করতে চাই। তাই গৌর যেন আজ গৌর নেই, কামিনী সেজেছে, মানে নারী সেজেছে। দেখবেন নারীদের, আমাদের মা বোনদের হাঁটা চলার একটা দোদুল্যমান গতি রয়েছে। একটা পুরুষ মানুষ যেই গতিতে হেঁটে যায়, আমার মা বোনেরা কিন্তু তেমন করে হেঁটে যায় না, একটা ধীর গতি রয়েছে। একটা।